আমার বাড়ি বাউফল। আমরা মাসুদ ভাইরে ভোট দিতে চাই। দাঁড়িপাল্লা হে একজন শিক্ষিত মানুষ, হে অনেক সর্ব বিষয় ভালো। হেরে আমরা চাই, হেরে চাই যে আমাকে সব বিষয় সবকিছু যেন আমাকে দায়িত্ব রাখতে পারে, সেই জন্য আমরা হেরে নিজে নিজে সন্তুষ্ট হয়ে হেরে ভোট দিতে চাই। হেরে আমাকে দরকার।
আমার নাম শিল্পী, বাড়ি মদনপুরা। মাসুদ ভাই দর্শক হিসেবে খুব ভালো। আমরা দাঁড়িপাল্লাই হারে ভোট দিতে চাই। সে যদি হয় এই বাউফল উন্নয়ন হবে, ভালো হবে, আমাকেও চলাফেরা খুব শান্তি পাবো।
বাউফল বাড়ি। মাসুদ ভাই ভোট দিতে চাই আমরা। সে সরল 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 মানুষ, বাউফলের অনেক উন্নত করছে, অনেক মানুষের পাশে দাঁড়াইছে।
গ্রাম মধ্যে মদনপুরা। মাসুদ ভাই অনেক ভালো লোক, তারে আমরা সামনে নির্বাচনে দেখতে চাই। সে একজন ভালো লোক, সে শিক্ষিত, হ্যাঁ ফ্যামিলিও তো ভালো, হ্যাঁ করা লাগে না, সবকিছুই হ্যাঁ ভালো। আপনারা দয়া করে আল্লাহর দিকে চাই, আল্লাহর রহমতে মাসুদ ভাইয়ের একটা ভোট দিয়ে নির্বাচন হারে জয় করুন।